না জানিয়ে বাপের বাড়ি আসলে মনে হয় মজাটা একটু বেশিই হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি। আজ কিন্তু আমি না জানিয়ে আমার বাবার বাড়ি নবদ্বীপ চলে এসেছি। কেউ কিন্তু জানেই না যে আজ আমরা আসছি। নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি। আর আজকে কিন্তু বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে দেখি প্রচুর মানুষের ভিড়, তার কারণ এখন সবাই মায়াপুর যাচ্ছে। আর আজ আমি এসেছি, আজ হলো শনিবার, তো ছুটির দিন দেখে আরও একটু বেশিই ভিড়। তো এখন দেখো আমি কিন্তু আমার বোনকে ফোন করব, কারণ ও আমাকে প্রচুর ফোন করেছে যে আমি আসছি কিনা। যেহেতু আমাদের বাড়িতে আজ হলো গোপাল ঠাকুরের প্রতিষ্ঠাতা দিবস, তার জন্য একটু অনুষ্ঠান হচ্ছে। তো আমি ফোন করে এটাই বলছিলাম যে আমি আজ আসতে পারবো না, আমার শরীরটা খারাপ। এবং ও আমাকে বলছিল ভিডিও কল করতে, কিন্তু আমি বলেছি এখন করতে পারবো না। যাই হোক চলো, পাড়াতে ঢুকে পড়েছি। এখন কিন্তু আমার বোনরা আমাকে দেখেই ফেলেছে, দূর থেকে দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। আর ওদের মুখের হাসি দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ওরা কতটা খুশি হয়েছে। হ্যাঁ ঠিকই তাই, কারণ সবাই অনেক কষ্ট পাচ্ছিল যে আমরা আসবো না বলেছি সেই জন্য। তো দিদিও যেহেতু আসতে পারছে না, তার আর আমিও যদি না আসি তাহলে ওদের আরও বেশি মন খারাপ। বাড়ির সবারই মন খারাপ ছিল যে আমরা দুই বোন আসতে পারছি না সেই জন্য। তো এখন ওদের মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো যে ওরা কতটা খুশি হয়েছে যে আমরা এসেছি বলে। তো বাড়িতে ঢুকেই দেখলাম যে আমাদের বাড়ির অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর এখানে কিন্তু কীর্তনও শুরু হয়ে গেছে। তো খুব সুন্দর কিন্তু এখানে কীর্তন হচ্ছিল। এবং এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছিল এবং ঘরে কিন্তু আমাদের গোপুসোনাও রয়েছে। তো গোপুসোনা আজকের দিনে আমাদের বাড়িতে এসেছিল, যার জন্য কিন্তু এত আয়োজন করেছে। তো দেখো অনেক ভালো লাগছে কিন্তু এসে। তারপরে দেখো এখানে কিন্তু গোপু সোনার জন্য ভোগ রান্না করেছে আমার মা, এবং এটাই কিন্তু কাকি সাজিয়ে দিচ্ছিল, যেহেতু ব্রাহ্মণ মশাই কিন্তু চলেই এসেছে। ব্রাহ্মণ মশাই কিন্তু বাইরের যে সবাই খাওয়া দাওয়া করবে সেই রান্নাগুলো করছিল। এবং এই যে দুটো গোপুসোনা দেখছো, এই ছোট গোপুসোনাটা হলো আমাদের অনেক দিনের, এবং এই যে বড় গোপুসোনাটাকে দেখছো, এই গোপুসোনাটাও কিন্তু আমাদের এই সেম দিনে প্রতিষ্ঠিত করা হয়েছিল। আর এসেই দেখো আমাদের যেহেতু খিদে পেয়ে গেছিলো, তা সকালবেলায় কিন্তু এখানে পরোটার ব্যবস্থা করা হয়েছিল। আর পরোটা, তার সাথে তরকারি, আর তার সাথে কিন্তু মিষ্টিটাও ছিল। তো সকালবেলা কিন্তু আমরা এটাই খাওয়া দাওয়া করে নিলাম এসে। তারপরে তো দুপুরবেলায় তো ভোগ আছেই, খিচুড়ি আছে, আর যা যা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু ব্রাহ্মণ মশাই পুজোয় বসেও পড়েছে। এখানে কিন্তু এখন গোপুসোনাদের পুজো হচ্ছে এবং আরতি হচ্ছে, তারপরেই কিন্তু অঞ্জলি হবে এবং তারপরে কিন্তু এদিকে সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়বে। যেহেতু দুপুরবেলাতে কিন্তু পুরো অনুষ্ঠানটাই আজকে আমাদের হচ্ছে। তো দেখো এখানে কিন্তু ব্রাহ্মণ মশাই কিন্তু সুন্দর করে প্রতিষ্ঠিত করছে এবং পুজো করছে। আর এখানে কিন্তু বাইরে কীর্তন হচ্ছে। বলো তো কত সুন্দর একটা দৃশ্য।
আর তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে, আর আমাদের গোপুসোনা দুটোকে কেমন লাগছে সেটাও জানিও। এখানে কিন্তু কীর্তন এখন শেষ হয়ে গেল, যেহেতু অনেক সকাল থেকে কীর্তন শুরু হয়েছিল আর এখন কিন্তু প্রায় 3টে বেজে গেছে। তো কীর্তন কিন্তু এই সময় শেষ হয়ে গেল, সবাই কিন্তু এখন প্রণাম করছে। আর খুব সুন্দর কিন্তু এখানে কীর্তন হয়েছিল, ভীষণ ভালো লেগেছে সবার। আর এইখানে কিন্তু ব্রাহ্মণ মশাই এখন অঞ্জলি দিচ্ছে, মানে মা কাকিরা সবাই মিলে কিন্তু একসাথে অঞ্জলি দিচ্ছে। যেহেতু দুই কাকি এবং মা তিনজনাই উপোস করেছিল এবং সেই জন্য তিনজনাই কিন্তু এখন অঞ্জলি দিচ্ছে। অঞ্জলির পরে কিন্তু সবাই এখন আমরা খাওয়া দাওয়া করব। তো প্রথমে ঠাকুরের প্রসাদটা সবাই খাবো এবং তারপরে কিন্তু আজকে কি কি রান্না বান্না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ধীরে ধীরে দেখতে থাকো। এখন দেখো আমরা সবাই কিন্তু প্রণাম করছি, ঠাকুর প্রণাম করছি এবং যারা কীর্তন করতে এসেছিল তাদেরকেও প্রণাম করছি, কারণ সেটা কিন্তু অবশ্যই করতে হয়। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে অনুষ্ঠান হলো, কাকারাও কিন্তু দেখো প্রণাম করছে এবং বোনরা সবাই মিলেই কিন্তু আমরা একসাথে প্রণাম করে আমাদের পুজো শেষ হলো। এবং দেখো এখানে আমি একটু তোমাদের দেখানোর জন্যই কিন্তু আমি এখানে খিচুড়িটা নাড়া দিতে এসেছিলাম, যেহেতু আমাদের ব্রাহ্মণই উনিই কিন্তু আমাদের খিচুড়ি ভোগটা রান্না করছিল। এবং দেখো আর কি কি রান্না হয়েছে আজকে সেগুলোও তোমাদের দেখাবো। আজকে যেহেতু ঠাকুরের ভোগ তার জন্য কিন্তু খিচুড়ির ব্যবস্থা হয়েছিল। এখানে যে দেখতে পাচ্ছ এটাও খিচুড়ি এবং পাশে যে দেখতে পাচ্ছ ওটাও খিচুড়ি, কারণ খিচুড়িটা কিন্তু অনেক হয়েছিল, প্রায় লোক হয়েছিল 200 থেকে 250, যার জন্য কিন্তু আয়োজনটা বেশি। এখানে দেখো আলুর দম হয়ে গেছে, খিচুড়ি আলুর দম এবং সাথে ছিল চাটনি আর সাথে ছিল পায়েস। এই হলো আজকের আয়োজন। তো তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে। তো দেখো আমি তো হঠাৎ করেই চলে এসেছি, তার জন্য তোমাদেরকেও আমি জানাতে পারিনি। আর এখানে কিন্তু আমি গোপুসোনার চরণামৃত খেলাম, আর এত সুন্দর খেতে সেটাই আমি বলছিলাম। দেখো এখন কিন্তু সবাই খেতেও বসে পড়েছে আর আমি কিন্তু পাতা দিচ্ছি সবাইকে, যেহেতু অনেক লোক ছিল তার জন্য আমাদের বেশি কাজ করতে হয়নি, সবাই হাতে হাতে করেছে আর কাজটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর পাড়ার কিন্তু প্রত্যেকের নিমন্ত্রণ ছিল, যার জন্য একটু চাপটা বেশি হয়ে গেছিলো দুপুরবেলাতে। আর এদিকে দেখো মা কিন্তু এখন খিচুড়ি দেওয়া শুরু করে দিচ্ছে, শুধু মা না সবাই মিলেই দিচ্ছে, এক একজনকে এক একজন দিচ্ছে। যেহেতু অনেক লোক চলে এসেছিলো, দুপুরবেলার আয়োজন করা হয়েছিল আর এই জন্য চাপটা অনেকটা বেশি পড়ে গেছিলো। এই যে আমার বড় মাসি, মাসি কিন্তু এখন আলুর দম দিচ্ছে আর সবাই কিন্তু দেখো খাওয়া দাওয়া করছে, অনেক লোকজন হয়েছিল। আর এদিকে তোমাদের দাদা এবং আমার বোন দুজনাই কিন্তু দেখছে। তারপরে তোমার দাদা নিজেও লেগে গেল কাজে, কারণ ও খিচুড়ি দেওয়া শুরু করে দিল, কারণ সবাই মিলেমিশেই করতে হবে, নাহলে অনেকজন লোক হয়ে গেছিলো তো কিছু করার নেই। তো এখন ও কিন্তু খিচুড়ি দিচ্ছে আর তারপর কিন্তু শেষে আমরা বসবো সবাই, কারণ আগে প্রত্যেক মানুষকে আমরা খাইয়ে তারপরে নিজের বাড়ির লোকরা খাবো। তো দেখো এবার কিন্তু আমরা খেতে বসবো, কারণ অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন দেখো আমি আর তোমাদের দাদা ভাই দাদু সবাই মিলে বসলাম, কিন্তু এখনও মা মাসি কাকি ওরা কিন্তু অনেকেই এখনও বাকি আছে, সবাই কিন্তু এখনও বসতে পারেনি, কারণ এক এক করে খেতে হবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা দেব এবং মা, মাসি, কাকি ওরা সবাই খাবে, বাড়ির মহিলারা। সেই জন্য দেখো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা হয়ে গেলে তারপরে কিন্তু ওদেরকে আমরা দেবো। এখন দেখো মাসি কিন্তু চলে এসেছে আলুর দম নিয়ে আমাদের, এবং আলুর দম দিয়ে আমরা কিন্তু খিচুড়িটা খুব ভালো খেয়েছিলাম। আর তোমাদের এই জিনিসটা না দেখালেই নয়, এটা হলো একটা হনুমান যে কিন্তু বসেছিল খাবার খাবে বলে, এবং দেখো আমরা কিন্তু খেতেও দিয়েছিলাম খিচুড়ি এবং আলুর দম। কত সুন্দর খাচ্ছে না সত্যি, ভগবানের অনুষ্ঠানে ভগবান তো আসবেই, আর হনুমানও কিন্তু একটা ভগবানের মধ্যেই কিন্তু পড়ে, যার জন্য কিন্তু এটাও আমাদের খুব ভালো লেগেছে। আর দেখো সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, অনুষ্ঠানও শেষ হয়ে গেছে। এবার বিকেলবেলায় মানে রাত্রেবেলা কিন্তু আমরা একটু সবাই মিলে নাচানাচি করছিলাম, অনেক সুন্দর করে মজা করেছি। এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করেছি কারণ তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, কারণ আমরা কিন্তু এইভাবেই সবাই অনেক আনন্দ করি, অনেক মজা করে আমরা কাটাই। আর আমাদের বাড়িতে আসলে আমরা যেহেতু অনেকগুলো মেয়ে মানে অনেকগুলো বোন আমরা, সেই কারণে কিন্তু আনন্দটা একটু বেশি হয়। এখানে দেখো জামাই আর দুই শ্বশুর মানে আমার দুই কাকা সবাই মিলে কিন্তু একসাথে দেখো নাচছে, আর কত সুন্দর করে আমরা মজা করে এইভাবেই আমরা কাটাই। তো তোমরা অবশ্যই জানো আমাদের এই মজাগুলো তোমাদের কেমন লাগে। আর এখানে দেখো আমার বড় কাকা আমার মাকে নিয়ে টানাটানি করছে যে নাচতে হবে, সেই জন্য আমার মা বলছে নাচবো না, এদিকে কাকা কিন্তু নাচিয়েই ছাড়বে, এরকম একটা ব্যাপার। তো দেখো কত আনন্দ করি আমরা সবাই মিলে। তো তোমরা অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।